তো বন্ধুরা, এতদিন তো অনেক রকমের ভিডিও দেখেছো আমার চ্যানেলে। আজকে একটা আমার কাজের ফার্স্ট এক্সপিরিয়েন্স বলতে গেলে, তো আমি নিত্য নতুন একটা নতুনত্ব জিনিস করতে চলেছি যা আমি কখনো করিনি। তো আমি পুরো ব্যাপারটা নিয়ে একটু এক্সাইটেড আছি, তোমরাও আমার সাথে থেকো, আশা করছি তোমরাও এক্সাইটেড হবে। প্লিজ কেউ স্কিপ করবে না, পুরো আমার ভিডিওটা একদম কন্টিনিউ দেখতে থাকো। আর দেখো, একটা প্লেন পাঞ্জাবি নিয়ে নিয়েছিলাম, এটা হচ্ছে তোমাদের দাদার পাঞ্জাবি। তো এই সিম্পল পাঞ্জাবিটাকে কিভাবে অসাধারণ করে তুললাম সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো দেখতে পাচ্ছ, প্রথমে একটা সিম্পল পাঞ্জাবিকে নিয়ে চলে এসেছি, দুটো কালার মিক্সড করেছি এখানে, ডার্ক গ্রিন সাথে ইয়েলো যোগ করতে একটা লাইট গ্রিন টাইপের কালার এসছে। তো এইটা দিয়ে কিভাবে আমি কি করছি সেটা তোমাদেরকে আমি দেখাবো। আর দেখো, সম্পূর্ণ ডিজাইনটা পুরো আমার মনের মতো করে করেছি, কোনো কিছু দেখে নয়, সম্পূর্ণ নিজের মনের মতো করে করেছি। জানি না, প্রথমে ভয় লাগছিল মানে ঠিকঠাক করতে পারবো কি পারবো না। তো সবার কথাতে মোটামুটি আমার তো বেশ খুশি হয়েছে, স্যাটিসফাইড হয়েছি যে না, first time experience just wow ছিল। তো আমি তো করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের সবাইকে বলবো, যারা যারা ইন্টারেস্টেড আছো এই Punjabi febric নিয়ে বা কোনো কিছু ব্লাউজের ওপর febric বা কোনো কিছুর ওপরে design করাতে নিয়ে, তোমরা যদি আমাকে কমেন্ট করো প্লিজ, আমি আরও নতুনত্ব আমি তোমাদের design করে দেখাবো। তো আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাও। পারলে like, share, comment and subscribe করতে একদম ভুলবে না বন্ধুরা। তো চলো আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো প্লিজ, আবারও বলছি দয়া করে কেউ স্কিপ করবে না। তো সবাই।
হ্যাঁ বন্ধুরা দেখো, এই মোটামুটি পাঞ্জাবি দু সাইডে একটু design করে নিয়েছি, একটু মানে অনেকটাই করেছি, এক পাশে চওড়া করেছি আর একটা পাশে সরু টাইপের করেছি। তো এবারে দুটো পাশে করব আর হাতায় করব না, সেটা তো ভালো লাগবে না, তাই জন্য আবার হাতায় করলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যেই febric design করো না কেন, মানে যার উপরে করছো তার নিচে কিছু একটা রেখে দেবে, না হলে আর এক পাশে কালার লেগে যাবে। তো তোমরা আমি কিভাবে design টা করেছি বা কি মিশিয়েছি না মিশিয়েছি তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের উত্তর দিয়ে দেবো আমি। তো আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স সত্যিই আমার খুব বলছি ভালো লেগেছে। তো আমি সত্যি খুবই আনন্দিত পেয়েছি এই যে কাজটা করে। তো তোমাদের কেমন লাগলো পুরো কাজটা আমার কমেন্ট করে জানিও প্লিজ। আর সবাইকে বলছি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে।
তো দেখো বন্ধুরা, মোটামুটি আমার রেডি হয়ে গেছে, মোটামুটি নয় তবে ফাইনালি আমার রেডি হয়ে গেছে। এটাই হচ্ছে ফাইনাল লুক। তো তোমরা বুঝতে পারছো কতটা কেমন করেছি। ফার্স্ট টাইম পাঞ্জাবিতে febric design করলাম, তো আমার তো খুব ভালো লেগেছে। তোমরা মানে প্রত্যেকে কমেন্ট করে জানাও। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটাকে একদম ক্লিক করে দেবে, যাতে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসে। আর চ্যানেলের পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এইভাবে আমার চ্যানেলের পাশে থেকো এবং আমাকে ভালোবাসতে থাকো। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমাকে একটু বেশি করে ভালোবাসা দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আবার নেক্সট ভিডিও নিয়ে আমি শিউলি হাজির হব তোমাদের সবার কাছে।